খাদিজাতুল কুবরা লিখেছেন, আমি গর্ভবতী, আমার বাসায় অনেক তেলাপোকা হয়েছে, আমি কি মারতে পারবো? বদনজর থেকে বাঁচার উপায় কি? নামাজে রুকুর সময় দৃষ্টি কোথায় রাখতে হবে? ফরজ নামাজে সেজদার আয়াত পড়লে তাৎক্ষণিকভাবে কি সেজদা দিতে হবে নাকি পরে দিলে হবে? আমার স্বামী হুন্ডির ব্যবসা জড়িত, একজন থেকে সুদে টাকা নিয়ে আরেকজনকে দেয়, এভাবে করতে গিয়ে নিজেও ঋণে জর্জরিত হয়ে দিশেহারা অবস্থায় আছেন, এই অবস্থা থেকে বাঁচার উপায় কি? চলুন তাহলে আর দেরি না করে যে সমস্ত প্রশ্ন আমাদের কাছে চলে এসেছে ইতিমধ্যে সেগুলোর উত্তর দেওয়ার ফলে আমরা প্রবেশ করি। ইলমাজ এর থেকে আপনি লিখেছেন, বদনজর থেকে বাঁচার উপায় কি? বদনজর থেকে বাঁচার উপায় হলো প্রথমত যারা বদনজর দিতে পারে তাদের চোখ এড়াবার চেষ্টা করা। যে জিনিসগুলো খুব বেশি রিস্কি হতে পারে, অনেক মানুষের নজরে পড়ে বদনজর হতে পারে, সেই জায়গাগুলো থেকে যত সম্ভব দূরে থাকার চেষ্টা করা। এরপরও আপনার যদি এরকম জায়গায় আমাকে যেতে হয়, উপস্থাপিত হতে হয়, তাহলে সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়া এবং এ জাতীয় ক্ষয়ক্ষতি থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ তার কাছে পানা চাওয়া, সে কাজগুলো কন্টিনিউয়াসলি করা উচিত। এবং এটার পাশাপাশি যদি কখনো বদনজর লেগে যায়, যার বদনজর লেগেছে তার অজু করা পানি, হাত ধোয়া, মুখ ধোয়া পানি বা খাওয়া পানি, ব্যবহৃত পানি, সেটার অবশিষ্ট অংশ যে ব্যক্তির বদনজর লেগেছে তার শরীরের উপরে গোসল বা অজুতে ঢেলে দিলে ইনশাআল্লাহ বিদিনিল্লাহ সেটা তার ট্রিটমেন্টের কাজ দিবে এবং হাদিসে পরিষ্কারভাবে সেটি বলা আছে। তাহিরা সুলতান আপনি লিখেছেন, আমার ইচ্ছা মক্কা মদিনা দেখা, আমার জন্য দোয়া করবেন। অবশ্যই দোয়া করি বোন তাহিরা সুলতান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মক্কা মদিনা হাজির হওয়ার, আল্লাহর ঘর জিয়ারত করার, ইবাদত করার তৌফিক দান করুন। সুমা রাশেদ আপনি লিখেছেন, আমার স্বামী হুন্ডির ব্যবসা জড়িত, একজন থেকে সুদে টাকা নিয়ে আরেকজনকে দেয়, এভাবে করতে গিয়ে নিজেও ঋণে জর্জরিত হয়ে দিশেহারা অবস্থায় আছেন, এই অবস্থা থেকে বাঁচার উপায় কি? বোন সুমা, আপনার স্বামী যে হুন্ডার ব্যবসার সাথে জড়িত এবং সুদের কারবারে সাথে তিনি জড়িত, অবশ্যই তিনি এর কারণে তিনি কবিরা গুনাহগার এবং অপরাধী হিসাবে বিবেচিত আল্লাহর কাছে। তো এরকম অবস্থাতে তাকে কাউন্সেলিং করা দরকার, তাকে এই সুদ ঋণের ভয়াবহতা বোঝানো দরকার। মুশকিল হলো ভয়াবহতা বুঝতে বুঝতে মানুষের সর্বনাশ হয়ে যায়, তারপরে অনেকে বুঝতে পারেন। তারপরও যদি তিনি বুঝতে পারেন, তিনি তার সর্বোচ্চ ত্যাগ করে নিজের জমি জমা বিক্রি করে সব সহায় সম্পদ দিয়ে হলেও তিনি এই সুদি লোন থেকে মুক্ত থাকার চেষ্টা করবেন এবং এটা যদি তিনি না করেন তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে তিনি কিন্তু আসামি হিসাবে উঠবেন, কিয়ামতের ময়দানে কিন্তু ধরা খাবেন। বিধায় এই জায়গা থেকে অবশ্যই আমাদের সর্বোচ্চ সিরিয়াস হতে হবে এবং আন্তরিক হতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। খাদিজাতুল কুবরা লিখেছেন, আমি গর্ভবতী, আমার বাসায় অনেক তেলাপোকা হয়েছে, আমি কি মারতে পারবো? আমার দুই যাও আর এক ননদ গর্ভবতী, এক পরিবারে তিনজন গর্ভবতী হওয়া কোনো অশুভ বলছেন কেউ কেউ, এটা কি সত্য? না, এটা কোনো ভিত্তি নাই। তিনজন চারজন যে কেউ গর্ভবতী হতে পারেন একই ফ্যামিলিতে, কয়েকজন হতে পারেন, এটা কারণে কোনো অশুভ শুভ হওয়ার কোনো বিষয় নাই। ইমানদার এই সমস্ত অশুভ শুভতে বিশ্বাস করেন কুসংস্কার জন্য বিশ্বাস এবং ইমান নষ্ট হওয়ার মতো বিষয়।
অর্থাৎ শিরকের মতো বিষয়। আর সেই সাথে তেলাপোকা ইত্যাদি যদি আপনার উপদ্রবে আপনার কষ্ট হয় তো ডেফিনেটলি আপনি মারতে পারেন গর্ভবতী অবস্থায়, কোনো অসুবিধা নেই। এমনি রুহুল আমিন লিখেছেন, ফরজ নামাজের সেজদার আয়াত পড়লে তাৎক্ষণিকভাবে কি সেজদা দিতে হবে নাকি পরে দিলে হবে? যখন পড়বেন তখনই দিবেন, আর যদি তখন না দেন তাহলে তেলাওয়াতটা শেষ করে সাথে সাথে রুকুতে গেলেন সেজদা নিয়ত করে, তাতে সেজদা আদায় হয়ে যাবে। কিন্তু পুরো নামাজ জুড়ে করলেন না, নামাজের পরে যায় করলেন, এরকম করাটা অনুচিত। বাট যদি একান্ত কখনো ভুলে যান এবং পরে করেন আদায় হয়ে যাবে, বাট সাথে সাথে দেওয়াটাই হলো কর্তব্য। শামসুন্নাহার পান্না লিখেছেন, নামাজে রুকুর সময় দৃষ্টি কোথায় রাখতে হবে? আমরা যখন রুকুতে থাকবো তখন দৃষ্টিতে থাকবে সেজদা জায়গাতে। অনেক ওলামা কেরাম বলেছেন দুই পায়ের মধ্যবর্তী মাঝখানের জায়গাটাতে। খালেদ হোসেন মুন্নি লিখেছেন, ওমরা কি মাহরাম ছাড়া করা যায়? সেক্ষেত্রে সাই করার পর চুল কাটার নিয়মটা কি? মাহরাম ছাড়া ওমরা করতে অসুবিধা নেই, সফর করা নিষেধ মাহরাম ছাড়া। আপনি মাহরাম নিয়ে গেছেন হোটেল থেকে এসে ওমরা করলেন মহিলাদের সাথে, এটা নাজায়েজ বিষয় না। তবে আপনার প্রাইভেসি যাতে নষ্ট না হয়, পর্দার ক্ষেত্রে খারাপ না হয়, সেটা আপনার খেয়াল রাখতে হবে। সেই সাথে চুল কাটার বিষয় হলো যে আপনার চুল অন্য কেউ যদি কেটে দেয়, অন্য কোনো নারী কেটে দিলেন যিনি ওমরারত মানে ওমরা করেছেন, তিনি আপনাকে চুলটা কেটে দিয়েছেন, এটা জায়েজ আছে। নিজের চুল কাটা তোলা জায়েজ নাই ওমরা শেষ করার আগ পর্যন্ত, কিন্তু ওমরা শেষ হয়ে গেছে তখন তো নিজেরটাও তুলতে পারেন, আরেকজনটা তুলতে পারেন। তাছাড়া আরেকজনেরটা হালাল হওয়ার জন্য আপনি যদি হেল্প করেন তো সেটাও জায়েজ আছে। এরপরে সোয়াজিয়া রুকাইয়া এর দিকে আপনি লিখেছেন, আমার বোনকে মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে, ও সারাদিন জোরে জোরে বকছে, মা বাবাকে আঘাত করছে, বাসা থেকে বের হয়ে যাচ্ছে, বাসা সব ভেঙে ফেলছে, এখন আমাদের করণীয় কি? ডাক্তার তো অবশ্যই দেখাবেন, সাইক্রিয়াটিস্ট সাইক্রিয়াটিস্ট বা মানসিক ডাক্তার আপনি দেখাবেন। সেই সাথে রুকিয়া রিলেটেড সমস্যা কিনা সেজন্য ভালো করে রাখির শরণাপন্ন হবেন। সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো রুকিয়ার অনেকগুলো গ্রুপ আছে, আপনি খুঁজে বের করে যারা করেন এবং হাদিসের আলোকে শুধু রুকিয়া করেন এবং সেখানে শরিয়া বিরোধী কোনো কিছু নেই, তাদের সহযোগিতা আপনি নিতে পারেন। দেলোয়ার ইমরান লিখেছেন, মদিনা মোনাওয়ারা থেকে বলছি, মদিনা মোনাওয়ারায় ইমাম সাহেবের সামনে মসজিদের বাইরে দাঁড়িয়ে অনেক মুসল্লি নামাজ পড়েন। যারা সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাদের নামাজ আদায় হবে কিনা? ইমাম সাহেবের বরাবর সামনে গিয়ে নামাজ পড়লে তো নামাজ ডেফিনেটলি আদায় হবে না। তবে অনেক ওলামা ইকরামের মতে ইমাম সাহেবের বিশেষ করে কাবাতে যেটি হয়ে থাকে যে চারপাশে, এবার মদিনাতেও যে ইমাম সাহেবের সরাসরি সামনে না, কিন্তু কাতার যখন অনেক বড় হয় তখন অন্যান্য প্রান্ত থেকে একটু এগিয়ে গেছেন, সেটাকে নাজায়েজ বলেন না। মক্কাতে বিশেষ করে যেটি হয় যে আগে তো এক সময় একেবারে কাবার কাছাকাছি ইমাম সাহেবরা গিয়ে সালাত আদায় করতেন, ইমামতি করতেন, এখন তারা দূরে দাঁড়ান। তারা যেখানে দাঁড়ান ওই দাঁড়ানোর বরাবর কাবা পর্যন্ত ওই জায়গাটা খালি রাখা হয়, তার আশপাশ থেকে যারা আছেন তারা জামাত করতে করতে সামনের দিকে যান। তো এইভাবে যাওয়াটাকে অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন। যদিও এই জায়গায়ও না দাঁড়িয়ে পেছনে দাঁড়াতে পারলে ভালো ইখতিলাফের ঊর্ধ্বে ওঠা যায়।
এরপর প্রশ্ন করেছেন মাওলানা কারি শফিকুল ইসলাম, আপনি লিখেছেন, আমার এক ভাই এখন প্রবাসী, সেখানে এক খ্রিস্টান মেয়েকে মুসলমান বানিয়ে বিবাহ করেন। বিবাহের পর থেকে এখনো পর্যন্ত স্ত্রী অনৈতিক অনইসলামিক কাজ, এমনকি জেনাও করে। ছেলে মেয়ে তিনজন হয়ে গেছে। আমার ভাইয়ের করণীয় কি? স্ত্রীর মধ্যে যদি কোনো পরিবর্তনের আশা না করেন এবং আশঙ্কা করেন যে তিনি এরকমই থাকবেন বা আরও খারাপ হতে পারে, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি তিনি তাকে ত্যাগ করার রাইট তার আছে। আর যদি তিনি বিশেষ করে সন্তানদের চিন্তা করে এই ত্যাগটা করেন বা বিচ্ছেদের উদ্যোগ নেন, তো সেটা তার জন্য বরং বেটার হবে। বাট ওই ভদ্রমহিলা যদি নিজেকে মুসলিম দাবি করেন এবং ইমান তার ঠিকই থাকে বাট তার কর্ম খারাপ থাকে, অর্থাৎ গুনাহে লিপ্ত থাকেন, তাহলে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে না। তারা চাইলে সম্পর্ক রক্ষা করতে পারেন, বিশেষ করে তাকে রেখে সংশোধন করা যাবে সে আশা থেকে যদি রাখতে চান, জায়েজ আছে। আয়েশা সিদ্দিকা লিখেছেন, আমি টিউশনি করি, ছেলে মেয়েদের বন্ধুত্ব হওয়ার বিষয়টা পড়াতে হয়, যেখানে ইসলামের ছেলে মেয়েদের বন্ধুত্বের বিষয়টি কঠোরভাবে নিষেধ করেছে, সেখানে মুসলিম প্রধান দেশ হওয়ার পরও ছোট ছোট ছেলে মেয়েদের এসব বিষয় কোনো শিক্ষার কেন শিক্ষার নামে শেখাতে হচ্ছে? দেখুন, প্রথম কথা হলো যে দেশের যে ভয়াবহ পরিস্থিতি সেটা তো আমরা সবাই কম বেশি দেখতে পাচ্ছি, যে ধর্মীয় শিক্ষা, ধর্মীয় চর্চা এর শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইন্টেনশনালি পরিকল্পনা করে বাদ দেওয়া হচ্ছে। বিশেষ করে বাইরে বিভিন্ন এনজিওদের প্ল্যান পরিকল্পনা আছে, সেগুলোর বাস্তবে আমরা দেখতে পাচ্ছি খুব বাজেভাবে। তো সেখানে স্বাস্থ্য বিজ্ঞানের নামে বিভিন্ন নামে ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক, বিবাহ পূর্ব সম্পর্ক করতে নানাভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে। বিধায় এই বিষয়গুলোতে আমাদের দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আমাদের সন্তানরা যাতে বিপদগামী না হয়, প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানই আমাকে সেভাবে চুজ করতে হবে এবং তাদেরকে এই অন্যায়ের পথ থেকে সরিয়ে আনার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে। যদি আমরা সেই চেষ্টাগুলো করতে থাকি, এরপরে এরপরেও যদি তারা অন্যায়ের সাথে জড়িয়ে যায়, তো আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের দায় থাকবে। আমাদের চেষ্টা থাকতে হবে যে তারা যাতে ওখানে গিয়ে কোনো অন্যায় লিপ্ত না হয় এবং হারাম হালাল ভেদাভেদ যেন করতে পারে। নাজিয়াত নাবা আপনি লিখেছেন, মেয়েদের ফিজিওথেরাপি ডাক্তার হওয়া উচিত হবে কিনা? ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য তিনি ডাক্তার, ঠিক সরি মেয়েরা মেয়েদেরকে সার্ভিস দেওয়ার জন্য এটা শিখতে পারেন এবং করতে পারেন, সমস্যা নেই, বাট ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য এরকমটি করার সুযোগ নেই। আহনাফ ইশফারিয়ার তানজিম লিখেছেন, সামনে এসএসসি দিব, দোয়া দোয়া করেন। অবশ্যই দোয়া করি। আমাদের অনেক বন্ধু, অনেক ছোট ভাই ব্রাদার, অনেক সন্তানতুল্য পরীক্ষার্থী আছেন যারা এসএসসি অথবা দাখিল পরীক্ষা দিবেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে সততার সাথে, নীতি এবং আদর্শের সাথে, নিষ্ঠার সাথে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করুন এবং তাদের পরীক্ষাকে আল্লাহ তাআলা সহজ করুন, দুনিয়া আখিরাতের সব পরীক্ষাকে আল্লাহ তাআলা সহজ করুন।
রাইসা আহমেদ সারা লিখেছেন, আমার নানিকে আমার মামা ও আম্মু কেউ ভরণ পোষণ দেন না, কোনো খোঁজ খবরও নেন না, এমত অবস্থায় আমি নানির ভরণ পোষণ দিয়ে নানির জমি নিতে পারবো? অবশ্যই আপনি তার ভরণ পোষণ দিয়ে তার জমি নিতে পারেন, বরং তার জমি আপনি দাম ধরে কিনে নেবেন। ওইরকম শুধু ভরণ পোষণ দিয়ে দশ টাকার ভরণ পোষণ দিয়ে পনেরো টাকার জমি নিয়ে এলেন, এটা তো করা অবশ্যই জায়েজ হবে না। ন্যায্য মূল্য দিয়ে নিয়ে আপনি তার সার্ভিস দিলেন, সেটা আপনি করতে পারেন। আর যদি নানি আপনার মায়ের মা হিসাবে আপনার রক্ত সম্পর্কে আত্মীয়, তার প্রতি আপনি দায়িত্বশীলতার জায়গা থেকে এটি করেন, সেটা হবে আরও ভালো। আলহামদুলিল্লাহ, আমরা অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি প্রিয় দর্শক। দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে আসছি। আপনাদের অনবরত প্রশ্ন আসছে এবং অনেক প্রশ্ন এখনও আছে যেগুলোর উত্তর আমরা আসলে দিতে পারি নাই। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ আমরা আরও কয়েকটা প্রশ্ন উত্তর দিচ্ছি, তবে যেগুলোর উত্তর দিতে পারছি না অফিস টাইম ইনশাআল্লাহ আপনাদেরকে আগামীকালকে রিপ্লাইয়ের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে। আশিক মন্ডল লিখেছেন, উজু অবস্থায় যদি কোনো তরল নাপাক পেশাব হাতে পায়ে লেগে যায় এবং যদি শুকিয়ে যায়, ওই হাতে কাপড় ওই হাত কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হয়ে যাবে? প্রথম কথা হলো শুকিয়ে গেলে ওইটা কাপড় লাগলে কাপড় নাপাক হবে না। দ্বিতীয় কথা হলো যে যদি শুয়ের আগার পরিমাণ, আগায় যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ পেশাব লেগে থাকে তাহলে তার কারণে নাপাক হবে না। যদি বেশি লেগে থাকে তাহলে যে জায়গা আছে সে জায়গাটা ধুয়ে ফেললেই হবে, ওজু আলাদা করতে হবে না। আর কাপড়ে লাগলে যদি শুকিয়ে যায় তারপরে কাপড় লাগলে কাপড় নাপাক হবে না। যদি শুকিয়ে না যায় কাপড় লাগে তাহলে কাপড় যে জায়গা লাগছে ওই জায়গাটুকু ধুয়ে ফেললেই হবে যদি পরিমাণে বেশি হয়। যদি পরিমাণ অল্প হয় কোনো অসুবিধা নেই। জামিল লিখেছেন, আপনার তারাবি বিষয়ক বইটার বিষয়বস্তু সম্পর্কে জানতে চাই। বা জামিল, আমরা তারাবির সারসংক্ষেপ নিয়ে একটা বই প্রস্তুত করেছি, আশা করছি সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারবো। এবং এই বইয়ের মূল উদ্দেশ্যই হলো যে এমনিতে আমরা বছর জুড়ে কোরআন থেকে অনেক দূরে থাকি, কোরআনের সাথে আমরা সময় কাটাতে পারি না। রমাদানে আমরা তারাবিতে কোরআন শুনি আলহামদুলিল্লাহ, এবং মা বোনরাও বাসা বাড়িতে রমাদানে কোরআন তেলাওয়াত করে থাকেন। প্রতিদিনের তারাবিতে যে পাড়াতে আমরা তেলাওয়াত করি ওই পাড়ার পুরো পাড়াতে কি আছে, কতগুলো আদেশ, কতগুলো নিষেধ, কতগুলো দৃষ্টান্ত, কতগুলো শিক্ষণীয় দিক, কতগুলো আপনার মর্যাদার বিষয়, কতগুলো দোয়া কি আছে, পুরো সামারিটাকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে নিয়ে আসা নিয়ে আসার চেষ্টা করেছি বইয়ে। আমরা আশা করছি যে এই ছোট একশো বিশ ত্রিশ পৃষ্ঠার এই বই, অর্থাৎ প্রতিদিনের তারাবিতে তিন চার পৃষ্ঠার যে বরাদ্দ রাখা হয়েছে, এটা যদি কেউ পড়ে ফেলেন এবং প্রত্যেক দিনের তারাবিতে যাওয়ার আগে যদি এই চার পাঁচটা তিনি চোখ বুলায় যান, তাহলে তারাবিটা তিনি অনেক বেশি স্বাদ পাবেন, তৃপ্তি পাবেন এবং তার তারাবিটা অনেক বেশি অর্থবহ হবে। তারাবি থেকে এসে যদি বাসায় তিনি আবার একটু মেলান যে কী কী পড়লেন আজকে তারাবিতে, শুনলেন কী কী এবং কী কী আছে সেখানে, তাহলে সেক্ষেত্রে কোরআনের দ্বারা যে আপনার পথ নির্দেশ গ্রহণ করা সেই আমলটি হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনকে কিন্তু হেদায়েত এবং পথ নির্দেশক হিসাবে আমাদের জন্য পাঠিয়েছেন বিধায় সেটি যেন হয়, আমরা এই বইয়ের মাধ্যমে সেই কাজটাতে আপনাদের সহযোগিতা করেছি মাত্র। আমি আশা করছি বইটা সংগ্রহ করলে আমাদের প্রত্যেকটা মানুষেরই কম বেশি উপকার হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আফিয়া ফাহমিদা লিখেছেন, শাহাদাতের মৃত্যু যন্ত্রণা পিঁপড়ার কামড়ের সমান, কিন্তু কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু যন্ত্রণা অনুভব করেছেন, এবারে যদি বলতেন। প্রথম কথা হলো যে অমুসলিম বা কাফিরের মৃত্যু যন্ত্রণা হবে অত্যন্ত ভয়াবহ। সূরা নাজিয়াতের শুরুর দিকে সেটির প্রতি ইঙ্গিত রয়েছে। তো ইমানদারের যে মৃত্যু যন্ত্রণা সেটা এর তুলনায় কিছুই নয়। দ্বিতীয়ত হলো যে আপনার কাফ ইমানদারের মৃত্যু যখন হয় তখন তার রুহটাকে অত্যন্ত কোমলভাবে বের করা হয়, বিধায় সে সময় যন্ত্রণা হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ ছিলেন, অসুস্থ হওয়ার কারণে যে একটা কষ্ট সেটা তো ছিলই, এবং সেটির কারণে তিনি বারবার সেন্সলেস হচ্ছিলেন, কষ্ট হচ্ছিল। চৌধুরী হুমায়ুন আপনি লিখেছেন, কোন শিয়া সম্প্রদায়ের ছেলেকে কি মুসলিম সুন্নি সম্প্রদায়ের মেয়ে বিয়ে করতে পারবে কিনা? শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে, ইসলাম থেকে তারা খারেজ হয়ে গেছে, আর বাকিরা বিভ্রান্ত বিধায় বিয়ে শাদীর ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ইবা ইসলাম লিখেছেন, তিন মাসের মধ্যে আমরা দুজন, আমার দুজন চাচা ও একজন ফুফু ইন্তেকাল করেছেন, তাদের জন্য দোয়া করবেন। বোন ইভা, আপনার চাচা ফুফু কয়েকজনকে আপনি একসাথে হারিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাদের উভয়ের প্রতি রহম করুন এবং তাদেরকে ক্ষমা করুন, তাদের সকলের প্রতি। মোহাম্মদ রাকিব হাসান লিখেছেন, আপনি কোথায় জমা পড়ান? আমি নারায়ণগঞ্জের ভূমিপল্লী জামে মসজিদ, চিটাগাং রোড বাস স্টপেজের কাছে ভূমিপল্লী জামে মসজিদে আমি জমা পড়িয়ে থাকি। এরপরে সায়েন্টিফিক বয় আর ইয়ান ইয়ারি থেকে আপনি লিখেছেন, গোসল ফরজ হলে কি কবর জিয়ারত করা যাবে? কবর জিয়ারতের জন্য আপনার পবিত্রতা আবশ্যক না, তবে অবশ্যই উত্তম। এবং গোসল ফরজ হলে তো দেরি করাই উচিত না গোসল ফরজে, সেখানে দেরি করে আপনি আবার কবর জিয়ারত করতে যাবেন, সেটা ডেফিনেটলি উত্তম কোনো কাজ নয়, মাকরুহ থেকে অবশ্যই খালি না, অনপছ অপছন্দনীয় কাজ অবশ্যই। আয়েশা বিনতে হানিফ লিখেছেন, আমার আম্মু তার বাবা মায়ের পারিবারিক অবস্থানের চারদিকে বাউন্ডারি করতে চায়, কিন্তু আম্মু নিজের কোনো টাকা নেই, আমার আব্বু কবর বাঁধাতে টাকা দিতে নারাজ। আম্মু কি সংসার খরচের টাকা বাঁচিয়ে সেখান থেকে কবর বাউন্ডারি করতে পারেন কিনা? এখন বলো, এক নম্বর কথা হলো যে একটা নির্দিষ্ট কবর না, অনেকগুলো কবর আছে, তার সাইডে বাউন্ডারি দিলেন, এটা কোনো নিষেধ বিষয়, নিষিদ্ধ বিষয় না। এ বিষয়ে আপনার বাবা কে বোঝানো উচিত যদি এরকম হয় ব্যাপারটা। আর দ্বিতীয় কথা হলো যে আপনার বাবা যেখানে টাকা দিতে সম্মত নন, খরচের টাকা বাঁচিয়ে তার টাকা সেখানে খরচ করা জায়েজ হবে না। তাকে নিজস্ব কোনো টাকা দিলে সেখান থেকে তিনি করতে পারেন, যদি শরীয়তে নিষেধ না থাকে, সেরকম কাজে ব্যয় করেন তিনি। মাহিন লিখেছেন, জামাতে সালাত আদায় করার সময় দুজন মুসল্লির মাঝে কতটুকু জায়গা থাকা উচিত? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশে মিশে দাঁড়াতে বলেছেন এবং আপনার অতিরিক্ত ফাঁকা থাকাটা দোষণীয়, তিনি ফাঁকা বন্ধ করতে নির্দেশ করেছেন, সুদ্দুল ফুরাজ। যদিও ফোকাহে আহনাফ অবশ্য বলেছেন কিছুটা স্বাভাবিক যে ফাঁকা থাকে সেটুকু ফাঁকা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো তাকাতে দিকে তাকালে আমরা দেখি তিনি বলেছেন তোমরা ফাঁকাগুলোকে বন্ধ করো, সেই জায়গা থেকে ফাঁকা বন্ধের জন্য সর্বোচ্চ চেষ্টা করা উচিত। এবং একান্ত গায়ে গায়ে লিখে থাকলে যদি কারোর মনোযোগের ব্যাঘাত সৃষ্টি হয়, ডিস্টার্ব ফিল করে, তাহলে সেটা সেটা হলো না। বাট দৃশ্যত কোনো ফাঁকা, আমাদের দেশে দেখা যায় অনেক সময় দুইজনের মাঝখানে আর একটা বেশ মানে একটা বাচ্চা ঢুকে যেতে পারে, এরকম একটা ফাঁকা থাকে, এরকম ফাঁকা থাকা অবশ্যই উচিত না এবং এটা বন্ধ করা দরকার।